আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। এক লাফে ডলারের দাম বাড়ল 7 টাকা। মুসলিম দেশগুলোর ঐক্য ফিলিস্তিনিদের দুর্দশা কমাতে পারে: প্রধানমন্ত্রী। ভারতকে খুশি রাখাই আওয়ামী সরকারের পররাষ্ট্রনীতি: মির্জা ফখরুল। সারা দেশে কালবৈশাখী ঝড় নিয়ে 3 দিনের সতর্কবার্তা। বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ায় ভোটার উপস্থিতি কম: সিইসি। বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলন বর্জন করলেন সাংবাদিকেরা। ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায়। চুন্নু স্বৈরশাসকের নেতা, এজন্য তার এত গাত্রদাহ: ব্যারিস্টার সুমন। উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন ভোটাররা: রিজভী। পুলিশ হেফাজতে মৃত্যু, ওসি, ডাক্তার ও জেল সুপারের বিরুদ্ধে মামলা। গণমাধ্যমের তথ্য প্রাপ্তির অধিকার নিশ্চিত করা হবে: প্রতিমন্ত্রী। ফিলিস্তিনকে স্বীকৃতি দিল উত্তর আমেরিকার দেশ বাহামাস। দীর্ঘ 18 মাস পর ভারতের রাষ্ট্রদূত পাঠাচ্ছে চীন। এবং পশ্চিমাদের দমনে জোট বাঁধছে ইরান, উত্তর কোরিয়া। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ডলারের অফিসিয়াল দাম 110 থেকে 117 টাকায় উন্নীত করেছে কেন্দ্রীয় ব্যাংক। বুধবার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে এ দাম ঘোষণা করেছে সংস্থাটি। প্রজ্ঞাপনে বলা হয়, এখন থেকে ক্রলিং পেগ নামের নতুন পদ্ধতিতে ডলার কেনা বেচা হবে। এ পদ্ধতিতে ডলারের মধ্যম রেট নির্ধারণ করা হয়েছে 117 টাকা। কিন্তু গত বছরের সেপ্টেম্বর থেকে ডলারের দাম ছিল 110 টাকা, যা ছিল অ্যাসোসিয়েশন অব ব্যাংকার বাংলাদেশ এবং বাফেদা নির্ধারিত ডলার রেট। এর আগে রোববার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার জানিয়েছিলেন, খুব অল্প সময়ের মধ্যে কেন্দ্রীয় ব্যাংক বাজার ভিত্তিক সুদ হার নির্ধারণ করে বৈদেশিক মুদ্রার বিনিময় হার নির্ধারণে ক্রলিং পেগ পদ্ধতি প্রয়োগ করবে। প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, বিশ্বের সব মুসলিম দেশ একসাথে কাজ করলে ফিলিস্তিনিদের দুঃখ কষ্ট লাঘব সহ মুসলিমদের জন্য আরও ভালো অবস্থানে পৌঁছানো সহজ হতো। তিনি বলেন, আজকে যদি আমাদের সকল মুসলিম দেশগুলো এক হয়ে একযোগে কাজ করতে পারত, তাহলে আমরা এ বিষয়ে আরও অগ্রগামী হতে পারতাম। প্রধানমন্ত্রী sheikh hasina আজ রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন আশকোনা হজ ক্যাম্পে ধর্ম মন্ত্রণালয় আয়োজিত হজ কার্যক্রম 2024-এর উদ্বোধনকালে দেয়া প্রধান অতিথির ভাষণে একথা বলেন। ওআইসিভুক্ত দেশগুলোর মধ্যে তিনি নিজেকে সরকার প্রধান হিসেবে উল্লেখ করে বলেন, আমার এখানে একটাই কথা, সকলে এক হন এবং এ ধরনের অন্যায় অবিচার যেন আমাদের উপর না হয় সেজন্য সকলেই লক্ষ্য রাখবেন।
ভারতকে খুশি রাখাই ক্ষমতাসীন আওয়ামী সরকারের পররাষ্ট্রনীতি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা fakhrul islam alamgir. পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে আব্দুল জলিল এবং ইয়াসিন আলী নিহতের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আজ বুধবার এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশিদের রক্তে প্রতিদিন বাংলাদেশ ভারত সীমান্ত রঞ্জিত হচ্ছে। সীমান্তবর্তী বাংলাদেশি মানুষের জীবনের নিরাপত্তা সম্পূর্ণভাবে বিপন্ন। বিএসএফ এর এ ধরনের হত্যাকাণ্ড সম্ভব হচ্ছে কেবল ডামি আওয়ামী সরকারের নতজানু নীতির কারণে। আগামী ৭২ ঘন্টায় সারা দেশে কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টি ও বজ্রপাত হতে পারে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার বিকেলে আবহাওয়াবিদ বজলুর রশিদ স্বাক্ষরিত সতর্কবার্তায় এ তথ্য জানা যায়। এতে বলা হয়, আজ বিকেল ৪টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের ওপর দিয়ে বিচ্ছিন্নভাবে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। এ সময় কালবৈশাখী ঝড়ের সঙ্গে বজ্রপাত ও বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এদিকে বিকেল ৩টা থেকে রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। প্রথম ধাপে ১৩৯টি উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলে ভোট গ্রহণ। এতে ৪০% ভোট পড়েছে। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের দাবি, বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ার কারণে কেন্দ্রে ভোটার উপস্থিতি কম হয়েছে। বুধবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ নিয়ে ব্রিফিংকালে সিইসি বলেন, প্রথম ধাপে ১৩৯টি উপজেলায় শান্তিপূর্ণভাবে নির্বাচনের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ হয়। নির্দিষ্ট সময় পর্যন্ত ৩০ থেকে ৪০% ভোট পড়েছে। বর্ষা ও ধান কাটার মৌসুম হওয়ায় অপেক্ষাকৃত কম ভোট পড়েছে। সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার কারণে বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলন বয়কট করেছেন ব্যাংক রিপোর্টাররা। বুধবার দুপুর ২:৩০ সংবাদ সম্মেলন শুরু হওয়ার সাথে সাথেই ওয়াকআউট করেন তারা। এদিন দুপুর ২:৩০টায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা। নির্ধারিত সময় উপস্থিত ছিলেন ডেপুটি গভর্নর হাবিবুর রহমান, নির্বাহী পরিচালক ও মুখপাত্র মেজবাউল হক সহ কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। সংবাদ সম্মেলন শুরুর আগে সাংবাদিকরা জানতে চান গণমাধ্যম কর্মীদের তথ্য সংগ্রহে প্রবেশ ইস্যুর বিষয়ে সুরাহা হয়েছে কিনা। সন্তোষজনক জবাব না পেয়ে সংবাদ সম্মেলনটি বর্জনের ঘোষণা দেয় অর্থনৈতিক সাংবাদিকরা।
দুই দিনের সফরে ঢাকায় এসেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা। বুধবার সন্ধ্যায় একটি বিশেষ ফ্লাইটে তিনি ঢাকায় আসেন। বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এটি দিল্লির কোনো প্রতিনিধির প্রথম ঢাকা সফর। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাঠানো দিল্লি সফরের আমন্ত্রণপত্র তুলে দেবেন। ওই দিন তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতের পাশাপাশি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন। সম্প্রতি এমপি হিসেবে নিজের সম্মানী ও সরকারি বরাদ্দের তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন হবিগঞ্জ ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। তার এমন কাজে অসন্তোষ প্রকাশ করে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিরোধী দলীয় চিফ হুইপ মুজিবুল হক চুন্নু। এর জবাবে মুজিবুল হক চুন্নুকে স্বৈরশাসকের নেতা বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার সুমন। তিনি বলেন, চুন্নু স্বৈরশাসকের নেতা, তিনি এর আগে তীব্রভাবে সমালোচনার মুখোমুখি হননি, এজন্যই ওনার এত গাত্রদাহ। এমপিরা কত বরাদ্দ পান তা জনগণের জানার অধিকার আছে, আমি সেটা প্রকাশ করেছি, এতে চুন্নু সাহেবের সমস্যা কোথায়? বুধবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ব্যারিস্টার সুমন এমন মন্তব্য করেন। আওয়ামী লীগের প্রতারণার ফাঁদে পা না দিয়ে দেশের ভোটাররা উপজেলা নির্বাচন প্রত্যাখ্যান করেছেন বলে দাবি করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, ভোটারদের ভোটের প্রয়োজন হয় না, ফলাফল নির্ধারিত থাকে, সেটি ঘোষিত হয়। এ কারণে ভোট নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই। আজ বুধবার বেলা ১১টায় ঢাকার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বক্তব্য দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব। পুলিশ হেফাজতে মৃত্যুর অভিযোগে রাজধানীর যাত্রাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ABM Farman Ali সহ ১২ ব্যক্তির বিরুদ্ধে ঢাকার আদালতে মামলা হয়েছে। বুধবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালতে ভিকটিম মোহাম্মদ রানার স্ত্রী সোনিয়া বেগম বাদী হয়ে এ মামলা দায়ের করেন। সংশ্লিষ্ট আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। তথ্য অধিকার আইনের আওতায় গণমাধ্যমের তথ্য প্রাপ্তির অধিকার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। মঙ্গলবার দুপুরে রাজধানীর দারুস সালামে জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট মিলনায়তনে তথ্য অধিকার আইন ও গণমাধ্যমের ভূমিকা শীর্ষক কর্মশালায় তিনি একথা জানান। গাজায় ইসরায়েলের নির্বিচার হত্যাকাণ্ডের জেরে বিশ্বজুড়ে বাড়ছে ফিলিস্তিনের প্রতি সমর্থন। এরই ধারাবাহিকতায় এবার আনুষ্ঠানিকভাবে আরব রাষ্ট্রটিকে স্বীকৃতি দিল উত্তর আমেরিকার দেশ বাহামাস। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়, বাহামাসের পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে তারা একমতে পৌঁছেছেন।
গত জানুয়ারি মাস থেকেই জল্পনা চলছিল ভারতে নিযুক্ত হতে চলা নয়া চীনা রাষ্ট্রদূতকে নিয়ে। তবে আনুষ্ঠানিকভাবে সেই কূটনীতিকের নাম ঘোষণা করছিল না বেইজিং। অবশেষে ভারতের লোকসভা নির্বাচনের মধ্যেই দেশটিতে নিযুক্ত হতে চলা চীনার রাষ্ট্রদূতের নাম ঘোষণা করেছে বেইজিং। শীঘ্রই তিনি দিল্লিতে এসে নিজের দায়িত্ব বুঝে নেবেন বলে জানা গেছে। চীন ও রাশিয়ার মতো পরাশক্তির বাইরে বর্তমানে আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া ও মধ্যপ্রাচ্যের সম্ভাব্য পরমাণু শক্তিধর দেশ ইরান। চলমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে তেহরান ও পিয়ংইয়ং উভয়ই যুক্তরাষ্ট্র বিরোধী নীতি নিয়ে চলছে। এমন পরিস্থিতিতে দুই দেশের জোট নিয়ে বেশ শঙ্কিত ন্যাটো। শুধু তাই নয়, এই দুই দেশের পরমাণু কৌশল নিয়েও বিস্তর আলোচনা চলছে পশ্চিমা দেশগুলোর মধ্যে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।